আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো এখানে আজকে আমি দেখাবো বেগুন দিয়ে দুর্দান্ত একটা রেসিপি। তো বেগুন কম বেশ সবাই রান্না করে খেয়ে থাকেন, কিন্তু এভাবে খেয়েছেন কিনা আমি জানি না, তাই আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। তো এখানে আমি বেগুনগুলিকে দেখুন কিভাবে কেটেছি। এখানে আমি লম্বা যে বেগুনগুলি হয় ওই বেগুনগুলি কেটেছি। এই যে দেখুন, এভাবে এঁকে এঁকে নিয়েছি বেগুনগুলি মাঝখানে মাঝখানে। আপনারাও এভাবে এঁকে এঁকে নেবেন, তাহলে মশলা ঢুকতে সুবিধা হবে। এখানে আমি বেগুনগুলিকে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এই তো মাখিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ রেখে দিব এভাবেই রেস্টে। আর এখানে নিয়ে নিয়েছি আমি বাটা মাছ। মাছগুলিকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন একবারে ঝকঝকে চকচকে করছে মাছগুলি। তো এই মাছ দিয়ে বেগুনগুলি রান্না করলে খেতেও মজা লাগে। তো এখানে আমি বেগুনগুলিকেও লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে নিব। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া। এখন মাছগুলিকেও মেখে রেস্টে রেখে দিব 5 মিনিটের মতো। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব মাখিয়ে রাখা মাছগুলি। মাছগুলিকে আমি সুন্দরভাবে ভেজে নিব। এই তো যেটুকু দেওয়া যায় ওইটুকু দিয়েই আমি মাছগুলিকে ভাজতে শুরু করে দিয়েছি। তো মাছের এক পাশ হয়ে এসেছে, আমি উল্টে পাল্টে সবগুলি মাছ ভেজে নিব। দেখুন একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর যে আমার মাছগুলি ভাজা শেষ, আমি এখন তুলে নিব। এরপরে যে মাছগুলি বাকি আছে ওইগুলিও ভেজে নিব একইভাবে। এই যে দেখুন আমার মাছ ভাজা শেষ, এখন আমি মাছগুলিকে তুলে নিয়েছি। এখানে আমার ভয়েস ওভারের সাথে আরেকটা আওয়াজ আসতেছে, তো প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমার বাসার সাইডে বিল্ডিংয়ের কাজ চলতেছে, তাই আওয়াজ আসছে। এখানে আমি আরেকটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন বেগুনগুলিকেও ভেজে নিব। এই যে দেখুন দিয়ে দিয়েছি বেগুন।
হালকা লাল লাল করে বেগুনগুলিকে ভাজবো। এই যে যেটুকু দেওয়া যায় আমি ওইটুকুই দিয়েছি। এখন এক পাশ হয়ে এসেছে। এই যে দেখুন, এরকম করে ভাজবেন। আমি উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে একদম সবগুলি বেগুন আমি এভাবে ভেজে নিব। এখন কড়াই থেকে নামিয়ে নিব বেগুনগুলিকে। এই তো দেখুন কতটা সুন্দর লাগতেছে এখনই। এখানে আমি সবগুলি বেগুন ভেজে নিয়েছি দেখুন। এখন একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। একটু নেড়ে নিয়ে দিয়ে দিব 1 চামচ লবণ। আবার নেড়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব 1.5 চামচ আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকে একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব সামান্য একটু পানি, একটু নাড়া দিয়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিব 1.5 চামচ হলুদ গুঁড়া, 1.5 চামচ মরিচ গুঁড়া। একটু নাড়া দিয়ে দিব। এ পর্যায়ে দিয়ে দেব 1 চামচ জিরার গুঁড়া, হাফ চামচের একটু বেশি ধনিয়ার গুঁড়া। দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এই তো দেখুন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি পানি। আমি এখানে 1 কাপের বেশি পানি দিয়েছি। পানির ঝোলটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক চলে এসেছে। এখন দিয়ে দিব ভেজে রাখা বেগুন। আমি একেবারে পানি দিয়ে বেগুন দিয়েছি, কারণ বেগুনগুলি আগে থেকে ভাজার মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে, তাই বেশি নাড়ানো যাবে না। তাই মশলাটাকে আমি আগে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলি। একে একে আমি সবগুলি মাছ দিয়ে দিয়েছি।
মাছগুলি দিয়ে হালকাভাবে একটু নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করব, কারণ আমার বেগুনটাও সিদ্ধ হয়ে গিয়েছে আগে থেকে। মাছগুলিকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। তো দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, ঝোলটাও পারফেক্টভাবে আছে। এখন আমি নামিয়ে নিব। এখন আমি কিছুটা তরকারি একটা বাটিতে নিয়ে আপনাদের দেখাবো। দেখুন কতটা সুন্দর লাগতেছে, কালারটাও দারুণ হয়েছে। এই তো দেখুন একটা বেগুনও আমার গলে নাই, কারণ এই রান্নাটা বেশি নাড়া দেওয়া যাবে না, তাহলে বেগুনগুলি ভেঙে যাবে, আর ভেঙে গেলে খেতে অতটা মজা লাগবে না। দেখুন কালারটা কত সুন্দর লাগতেছে। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলিকে লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে আরও সুন্দর সুন্দর রান্না আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। তো কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এতক্ষণ আমার পাশে ছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।